আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে CANON প্রিন্টার নিয়ে। যারা ছবি প্রিন্ট করতে চান, তারপর ডকুমেন্ট প্রিন্ট করতে চান, সব কিছু সবচেয়ে সেরা প্রিন্টার CANON। কারণ আমরা যতদিন প্রিন্টার বিক্রি করতেছি CANON কিন্তু ওয়ারেন্টিতে আসে না এবং খুব ভালো মানের প্রিন্টার, কোয়ালিটি ফুল প্রিন্ট হয় এবং তিনশো গ্রাম পর্যন্ত মোটা পেপার প্রিন্ট করতে পারে এবং খুব ভালো প্রিন্টার। আগে যে CANON প্রোডাক্ট জাপান থেকে আসতো, এখন বর্তমানে ফিলিপাইন থেকে আসে, কিন্তু জাপানে আছে, শাখাটা ফিলিপাইনে আছে, ওখান থেকে প্রোডাক্ট আসে এবং খুব ভালো মানের প্রিন্টার। যাদের প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই লাগবে তাদের জন্য। এবং আমরা কিন্তু প্রোডাক্টের দাম বাড়তেছে সব প্রোডাক্টেরই, আমরা কিন্তু বাড়াবো না, আমরা কমিয়ে রাখবো আপনাদের জন্য। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। এবং কন্ডিশন কুরিয়ারের বিষয়টা একটু ভেঙেই বলি। ফার্স্ট টাইম আমাদের পেমেন্ট নাম্বারে যেটা বিকাশ আছে, এখানে এক হাজার পনেরো টাকা পেমেন্ট করতে হয়। তারপর আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দিতে হয়। আমরা কুরিয়ারে আপনাদেরকে কন্ডিশনে দিয়ে দিব, ওখান থেকে তুলতে হয়। আর কুরিয়ার বিষয়টা একটু ভেঙে বলে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। কুরিয়ারের বিষয়টা হলো, আপনি যখন প্রোডাক্ট নেবেন, ওরা কিন্তু হাজারে দশ টাকা চার্জ কাটে, কুরিয়ারে কাটে, আমরা কিন্তু নিচ্ছি না। কুরিয়ারে নেবে হাজারে দশ টাকা এবং মালের ভাড়া যতটুকু আসে অতটুকু নেবে। তো এটা হলো কুরিয়ারের সিস্টেম। আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব, আপনারা ওখান থেকে তুলে নিতে পারবেন। তো আমাদের যে এক হাজার পনেরো টাকা পাঠাবেন, এটা কিন্তু আমরা আপনাদেরকে মাইনাস করে দেবো এক হাজার পনেরো টাকা। তো এর জন্যই বলছি, যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো শুরুতেই আসি G three zero one zero. এটা প্রাইস কিন্তু আগে বেশি আছে, মার্কেট এখনও বেশি, আমরা কিন্তু কমিয়ে রাখবো। G three zero one zero কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। যারা ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে চান তাদের জন্য এই প্রিন্টারটা, এবং খুব ভালো মানের প্রিন্টার, মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং ব্ল্যাকে করতে পারবেন ছয় হাজার, কালারে করতে পারবেন সাত হাজার। এখন প্রিন্টারের সাথে এক সেট কালি আছে দেওয়া। তো যখন কালি শেষ হয়ে যাবে, অরিজিনাল কালির প্রয়োজন হবে, আমার সামনেই দেখছেন অরিজিনাল কালি সাতশো নব্বই, এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে যখন কালি শেষ হয়ে যাবে, এখন কিন্তু প্রিন্টারের সাথে এক সেট আছে, যখন আপনার শেষ হয়ে যাবে তখন নিতে পারবেন। তো আবার একটু বলদি, এটা G three zero one zero, এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। এই সেমটার মতনই দেখতে আরেকটা আছে print, scan, copy two zero one zero, আর এটা হলো থ্রি জিরো ওয়ান জিরো। এটা ওয়াইফাই সহ প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। কেউ মোবাইল থেকে প্রিন্ট করতে চাইলেও পারবেন এবং পিসি থেকে চাইলেও, ল্যাপটপ থেকে চাইলেও ওয়াইফাইয়ের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন। তো এটা প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, G three zero one zero, এটা প্রাইস থাকবে সতেরো হাজার দুইশো টাকা। এটার প্রাইস থাকবে সতেরো হাজার দুইশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। যখন কালিটা শেষ হয়ে যাবে, অরিজিনাল কালি প্রয়োজন হবে, এখানে দেখছেন সাতশো নব্বই, এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফুল সেটটার প্রাইস থাকবে বত্রিশশো টাকা। অরিজিনাল কালি ফুল সেটটা থাকবে বত্রিশশো টাকা। কেউ ভেঙে নিতে চাইলে ব্ল্যাক নিতে পারবেন, কালারগুলো আমরা দিতে পারবো না। নিলে তিন কালার নিতে হবে তিনোটা, আর না হলে ব্ল্যাক নিতে হবে ভেঙে। তো ব্ল্যাকটা আমরা দিতে পারবো, কালারগুলি দিতে পারবো না। ফুল সেট থাকবে বত্রিশশো টাকা। প্রিন্টারের প্রাইস থাকবে সতেরো হাজার দুইশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম খোলা আছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। তো আমরা আছি আপনাদের সাথে, আপনাদের সঙ্গে যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।